তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome আর নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল থেকেই বৃষ্টি নেমেছে, আর কবে থেকেই ভাবছিলাম বৃষ্টি কবে হবে, বৃষ্টি হলে একটু খিচুড়ি খাবো। ওই জন্য আজকে আবার খিচুড়ি চাপিয়ে দিয়েছি, মুসুর ডাল মুগ ডাল দিয়ে আমিষ খিচুড়ি। আর বাইরে তো বৃষ্টি এখনও পড়েই যাচ্ছে ঝমঝম করে। আর কালকে রাত্রি দিয়েই বৃষ্টি নেমেছে, কাল রাত্রিবেলা আর খাওয়া যায় না, সেজন্য সকালবেলায় খিচুড়ি চাপিয়ে দিয়েছি। খিচুড়ি চাপিয়ে এবার বাসনে এই ঢিপি হয়ে রয়েছে, বাসনগুলো সব মাজবো, আর তার আগে একটা আম খাবো। বাইরে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, অল্প কিন্তু হয়ে যাচ্ছে। আর এখানে আমি খিচুড়ি চাপিয়ে দিয়েছি সব কিছু দিয়ে, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা তিনটে, একটু আলু আর সিদ্ধ চাল আর দু রকমের ডাল দিয়ে চাপিয়ে দিলাম। আর এ দেখো কতটি বাসন জমে রয়েছে, সব মাজবো, এখানেও আছে। তারপর বোতলগুলো সব জল ভরবো, এখন অনেক কাজই আছে। তা চলো, আর খিচুড়ির সাথে করব পটল ভাজা, ঘি করলা ভাজা, একটু ঢেঁড়স ভাজা আর আলু বরবটি ভাজা, সব কিছু ভাজা দিয়েই খাবো। তা চলো ঝটপট করে বাসনগুলো মেজে নিই, তারপরে আবার ভাজার সব আয়োজন করব। এই কদিন যা রোদের তেজ ছিল, একটু বৃষ্টিও দরকার ছিল। এত রোদে খিচুড়ি খাওয়াও যায় না, কোনো কিছুই খেতে ভালো লাগছে না, যাই খাওয়া হচ্ছে শরীরে ভালো লাগছে না, ওই জন্য বৃষ্টিটাও দরকার ছিল। তা চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই। খিচুড়ি হয়ে গেছে, এবার ফোড়ন দিচ্ছি। কারেন্ট কতবার যে কারেন্ট যাচ্ছে, কারেন্টের জন্য কিচ্ছু করতে পারছি না। এই কারেন্ট এলো, আমি সব কাজ সেরে ফেরে এসে এবার আমি ফোড়ন দিয়ে দেখতেই পেলে কতগুলো বাসন ছিল, ওগুলো মাজলাম, আবারও বাসন জল হয়ে গেছে। আর ছেলে মেয়ে তো ফোড়ন ছাড়াই খেয়ে নেবে। আর কি কি ভাজা করছি দেখো তোমরা, ওইখানে বরবটি আলু ভাজা, আর এখানে পটল আর ঘি করলা ভাজা, এই দিয়েই খাওয়া হবে আজকে খিচুড়িটা। আর রাতে আলাদা করে কিছু করব। আর এর মধ্যে দু রকমের ফোড়ন দিয়েছি, গোটা জিরে পাঁচ ফোড়ন, তাতে গন্ধটা আর খেতেও দুর্দান্ত টেস্ট হয়। আর শুকনো লঙ্কা না দিলে তো হবেই না। আর এর সঙ্গে বন্ধুরা একটু আম তেল দিয়ে যদি খাও দারুণ জমে যাবে। আমি আমার ছেলে আম তেল দিয়ে খুব ভালোবাসি। আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে প্রায়, এবার আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। যা গরম পড়েছিল, বৃষ্টি হলো, একটু ঠান্ডাও হলো, আর এখন একটু ভালোও লাগছে যার জন্য। চলো পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে, আমি খিচুড়িতে দিয়ে দিলাম। খিচুড়ির মধ্যে পেঁয়াজ, শুকনো লঙ্কা সব কিছু চলে গেল। এবার একটু নেড়ে দিতে হবে হাতা দিয়ে।
তাহলেই খিচুড়িটা জমে যাবে। কবে থেকেই ভাবছিলাম খিচুড়ি খাবো, তা বর্ষাটার অপেক্ষায় ছিলাম যে বর্ষাটা কখন আসবে তখন খিচুড়ি খাবো। ওই জন্য বরবটি আলুটা ভাজা চাপিয়ে দিই প্রথমে। পটল আর ঘি করলা ভাজা আমার হয়ে গেছে। এখানে বরবটি আর আলু ভাজা চাপিয়ে দিয়েছি। আর খিচুড়ি তোমায় দেখাই আর কতটুকুনি পড়ে আছে দেখো, আর এইটুকুনি আছে। তো চলো বরবটিটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, বরবটি ভাজা হলো, সব রকম ভাজা হলো। দিয়ে রাতে বেলায় রান্না করতে এসেছি ফুলুরির তরকারি আর রুটি হবে। তা রুটি হয়ে গেছে, ফুলুরির তরকারিটা হলেই সবাই খাওয়া দাওয়া হবে। ফুলুরিগুলো ভেজে নিচ্ছি প্রথম। কিছুটা ফুলুরি ভেজে রেখেছি আর কিছুটা কড়াইয়ের মধ্যে দিয়েছি, আর কিছুটা এখানে রয়েছে। কলার বরবটি ভাজা করেছিলাম আলু দিয়ে, সেটাও রয়েছে। তরকারি করার জন্য এখানে একটু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে রসুন একটু থেতো করে নিয়েছি, এর মধ্যে মশলাপাতি অ্যাড করে নিয়েছি। আমার হয়ে গেছে। আর এখানে মশলাও চাপিয়ে দিয়েছি, যা যা মশলা যায়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। প্রথমে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। মশলার মধ্যে ফুলুরিগুলো সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তরকারি চাপানো হয়ে গেছে, পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এবার একটু কিছুক্ষণ ফুটবে, তারপর নামিয়ে ফেলবো। নিয়ে নিয়েছি একটু আম, নিয়ে নিয়েছি আম তেলের একটা লেবু, লঙ্কা আর একটু নুন আর দুফালি পেঁয়াজ। আর এখানে ভাজা নিয়েছি বরবটি, পটল আর ঘি করলা, আর এখানে ফুলুরির তরকারি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। বন্ধুরা জমিয়ে খেলাম, লেবু নিয়েছি, আম নিয়েছি, লঙ্কা নিয়েছি, নুন নিয়েছি, দারুণ খেয়েছি। তোমরা একবার ট্রাই করে দেখো, এভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। তা বন্ধুরা আজকের মতো এখানে রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। লাইক করতে ভুলো না কিন্তু, কমেন্ট, শেয়ার, বাই। আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।